সামিরা যেন দেশ ছেড়ে পালাইতে না পারে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মাত্র গ্রেপ্তার হয়েছে বাংলার আলোচিত খলনায়ক ডন। দিয়েছে কিছু চাঞ্চল্যকর স্বীকারোক্তি, যা নতুন করে নাড়া দিয়েছে পুরো দেশকে।
ক্রিমিনাল কেসে কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে?
আজকে এসেছি মহানায়ক সালমান শাহ ভাইয়ের বিচার দাবিতে।
ডনের সাথে সামিরার হাত আছে। ডন সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া করত। আমার ডন আমাদের কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। XS2664 দ্বারা সে আমাদের বলেছিল যে সালমান শাহর মা আমার আম্মা নীলা চৌধুরীকে সে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে আমরা প্রেস ক্লাবে বসবো সাংবাদিকদের, এক পাশে সাংবাদিক থাকবে, এক পাশে ডন থাকবে, এক পাশে নীলা।
সালমান ভাইয়ার হত্যাকাণ্ডের যে একটা ব্যাপার 1996 সালে যে ব্যাপারটা ঘটে গেছে, অমীমাংসিত একটা হত্যাকাণ্ড আমরা ভক্তরা মনে করি, ইভেন অনেক আলামত অনেক কিছু আছে, এভিডেন্স আছে। তো সেই হিসাবে আমরা 1996 থেকে এ পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা বিচারের জন্য। তো আমরা সেই প্রেক্ষিতে আজকেও আসছি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটা ন্যায় বিচারের দাবিতে।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ক।
সামিরা, আপনাকে বলতে চাই, গাল গল্প না, এই যে শুরু হলো খেলা, শুরু হলো আপনার সাথে, আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, যা হবে আইনে হবে। আপনিও দৌড়ান, আমরা দৌড়াই।
সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক, সুষ্ঠু জাতি জানুক কিভাবে সালমানের প্রবলেম হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই না? আমরাও চাই, কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার, ন্যায় বিচার, তাই না? এবং মানুষজন অনেকে তো আমাদেরকে ভুল বুঝছে, কিন্তু আমরা তো ভুল বোঝার মধ্যেও আমরা যদি কোনো ক্রিমিনাল কেসে কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম।
তো সর্বশেষ একটা কথাই বলবো, যারা এই ঘটনার লগে প্রকৃতিক দোষী তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আমরা চাই এটাই। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।